প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু এক্সক্লুসিভ খবর আপডেট। তাই সিরিয়াস ম্যাটারটি নিয়ে আপনাদের জন্য আর্জেন্ট ভিত্তিতে এই সিরিয়াস আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপার প্রাইমারি থেকে অনেকেই চাকরি প্রার্থী বন্ধুরা কিন্তু জানতে চাইছেন যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসে কী ধরনের প্রভাব পড়তে পারে। এমনিতেই লোকসভা ভোটের আবহ শুরু হয়ে গিয়েছে, নির্ঘণ্ট ঘোষণা হয়ে গিয়েছে। আপনাদেরকে জানাই যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই। একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে, ভিডিওটি অবশ্যই ওয়াচ করবেন। তবে এই আপার প্রাইমারি মামলার ক্ষেত্রেও অর্থাৎ ধারাবাহিক শুনানি চালানোর ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা কিন্তু আসার কথা নয়। কার্যত সতেরোই এপ্রিল এই মামলা চলে গিয়েছে এবং ধাপে ধাপে এই মামলা শুনানি হতে থাকলে একটা কনক্লুশন কিন্তু চলে আসবে। তাই দুশ্চিন্তা অনেকে করছেন, সংশয় অনেকে প্রকাশ করছেন। চাকরি প্রার্থী বন্ধুদের কাছে একটা অনুরোধ, এই বিষয়ে কিন্তু আপনারা নিশ্চিত থাকার চেষ্টা করুন। আপাতত সতেরোই এপ্রিল পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতেই হচ্ছে। তারপরে পরে সারা এপ্রিল মাস জুড়ে এই ধরনের প্রসেস সামগ্রিকভাবে চলতে থাকে কিনা সেই দিকে কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হচ্ছে। মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে সবটাই আপনাদের মাঝখানে প্রোভাইড করব। বন্ধুরা, বিভ্রান্তিকর খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন এবং অথেন্টিক নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।